জাদুঘরের দ্বিতীয় পার্ট তোমরা দেখবা না? চলো শুরু করা যাক আজকে। এই যে জাদুঘরের দ্বিতীয় পার্ট। জাদুঘর অসম্ভব লেভেলের হেডশট দিচ্ছে, দেখুন কিভাবে কত সুন্দরভাবে হেডশটগুলো দিতেছে। ও জাদুঘরের হেলদি কমায় দিছি। আর ভাই তুই আরেকটু ড্যামেজ দেওয়ায় মইরা যাক, ভাই আর দিতে পারে নাই। অগো স্কটটারই শেষ করে দিব। দেন জাদুঘর কত সুন্দরভাবে মারতাছে। আমার জানা মতে অনেক সুন্দর জাদুঘর এটা। দেখো জাদুঘর কি কারিশমাটা দেখাইতেছে সুন্দরভাবে। এখন এই যে এই একটা বান্দারে দিল বিন্দা, আর সামনে দাঁড়ায় কি করতেছে, মারার চেষ্টা করতেছে মনে হয়। ফায়ার বাইরে হয় না মনে হয় জাদুঘরের পিস্তল থেকে, জুম কইরা দেখতাছে। আর টিমমেটরা আইলো, এখন হয় চলে যাবে এই জায়গায়, এই জায়গা থেকে। এই যে এদিকে পড়ছে এখন। এই দেখো ফুল একটা স্কোয়াড শেষ করে দিল। আর গাড়ি লিয়ে আইতাছে, ওই মারা শুরু কইরা দিছে, শেষ, ফিনিশ। আবার এদিকে আইলো, আর পরে এই যে আরেকটা বান্দারে দিল ফিনিশ কইরা। এই যে আরেকটারে ধরছে। আজকা জাদুঘর ম্যাচের 12টা বাজিয়ে দিব, দেখো তোমরা। ওই গুটি গুটি পায়ে সামনে যাচ্ছে, দেখা যাক এখন ও কি করে। সুন্দরভাবে যাচ্ছে আগিয়ে। দেখো তোমরা আমার সাথে গেম প্লেটা উপভোগ করো। ওই দেখো মাইক দেখো, খালি মাইক দেখো, মাইক দেখো আর মজা নাও। এই যে এদিকে একটা দেখছে, ওরা মনে হয় মারতে পারবো না, কেলে ওই ওয়াল মারছে, ওয়ালের ভিতরে দিয়া মনে হয় ড্যামেজ যায় না। এই যে দিক দিয়া ফির ব্রিজের উপরে আরো দুইটারে পাইছে, এখন অগরে কাঁপে গেছে। এই যে ড্যামেজ দিয়া দিছে ওরে, ওর উইটটা গেছে এখন রাগ। হালার পোলারা তোরা আমারে ড্যামেজ দেস, দাঁড়া তগর আজকে 12টা বাজাইতাছি। এই কথা কয়া ওই যে শেষ, অগো স্কট ফিনিশ। হালকা পাতলা লুট কইরা নিল, এখন যাইতেছে সামনে আবারও গুটি গুটি পায়ে আগিয়ে, দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে গান চুজ করতে করতে আগিয়ে যাচ্ছে, অন্য একটা শেষ।
Killing spree.
আসতে হচ্ছে, যাও তুমি ঠান্ডা মাথায় যাও সামনে, দেখা যাক তুমি কি করতে পারো। এই যে এখানে সব এনিমিরে ফিনিশ করে দিব, এখন তোমরা খালি দেখো। শেষ, এখন খালি লাশ বান্দা বাইচে আছে, দেখা যাক ম্যাচটা বুইয়া আনতে পারে কিনা। সুন্দরভাবে ও গুটি গুটি পায়ে লাশ বান্দাকে মারার চেষ্টায় আছে, দেখা যাক মারতে পারে কি না। কি করবে এখানে, চেহারা দেখাবে, বুঝতে পেরেছি। এখন মনে হয় তো লাশ বান্দারে দিব ফিনিশ কইরা। লাশ বান্দা ফিনিশ। ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটা সাবস্ক্রাইব করে দিয়া যান ভাই প্লিজ।